আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি ইমরান চৌধুরী Trikonna থেকে নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আর আমাদের এই ত্রিকন্যার অ্যাড্রেসটা একটু বলে দিই, সেটা হচ্ছে মিরপুর দশ F S square shopping complex level five, আর শপ নাম্বারটা হচ্ছে পাঁচশো সতেরো। আমাদের এসকেলেটর আছে, চাইলে আপনারা এসকেলেটর থেকে চলে আসতে পারবেন, এবং আমাদের লিফট আছে, লিফটের লেভেল ফাইভ চাপলেই আপনারা আমাদের এই ত্রিকন্যাতে চলে আসবেন। আর আজকে আমাদের যে নতুন কালেকশন, সেই কালেকশনগুলো দেখাবেন আমাদের প্রিয় এবং আপনাদের প্রিয় লাভলি আপু। আসসালামু আলাইকুম লাভলি আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আসসালামু আলাইকুম, তুমি কেমন আছো?
জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। লাভলি আপু, কি দেখাচ্ছেন আজকে আমাদেরকে?
আজকে আসলেও আমাদের তো নিত্য নতুনগুলো ড্রেস তৈরি হয় আমাদের নিজস্ব কারখানা, আমাদের নিজস্ব কারখানায় নিজস্বভাবে নিজস্ব ডিজাইনে খুব সুন্দর সুন্দর আমাদের ড্রেস তৈরি হচ্ছে। তো এখন হচ্ছে দেখাবো একটা পিওরের ওড়না।
আচ্ছা
আপুদের অনেক ডিমান্ড যে এই পিওরের ওড়নার মধ্যে কালারটা হবে কফি কালারের মধ্যে, খুব সুন্দর একটা কালার। আর আমাদের ড্রেসের কিন্তু একটা বিশেষত্ব আছে, যেটা রেডি ড্রেসের মধ্যে আপনারা কোথাও পাবেন না। আমাদের এই যে ড্রেসের যে শেপটা, এটা কোনো জায়গায় আপনারা পাবেন না, শুধু ত্রিকোণাতেই পাবেন। এটা খুব সুন্দর করে গোল গলা দিয়ে তারপরে সুন্দর করে একটা বাটনের সিস্টেম ডিজাইন দেওয়া হয়েছে।
আচ্ছা,
ফুল স্লিভ হবে, এই দেখেন ফুল স্লিভ, এবং খুব সুন্দর করে হ্যাঁ পাইপিং দেওয়া হয়েছে, অল ওভার পাইপিং।
ফুল স্লিপের ড্রেসটা, তাই না?
এই যে পাইপিনের কাপড়টা একটু কাছ থেকে দেখাও। আর আমাদের সেলাই কোয়ালিটি কিন্তু হান্ড্রেডে হান্ড্রেড, অসাধারণ সকল আমাদের সেলাই
আমাদের হচ্ছে নিজস্ব কারখানার প্রোডাক্টগুলো পারবেন একদম নিখুঁতভাবে সেলাই করা।
সেলাই করা। আর এটা হচ্ছে একটা স্ট্রেট প্যান্ট, সলিড প্যান্ট, কালারটা থাকবে কফি কালারের। আর এই যে দেখেন পিওরের ওড়না, অনেক আপুরা আছে শুধু বলতেছে আপু পিওরের ওড়না ড্রেস কেন পাচ্ছি না, পিওরের ওড়না কেন পাচ্ছি না, পিওরের ওড়নার কিছু ড্রেস দেখান।
ওটা অনেক সুন্দর লাগতেছে।
হ্যাঁ, ওড়নাটা এত সুন্দর, খুবই সুন্দর পিওরের ওড়নার মধ্যে। এটা হচ্ছে আপনার সুইস কটনের মধ্যে পেয়ে যাবেন। প্রাইস হচ্ছে মাত্র দুই হাজার টাকা। এত সুন্দর একটা ড্রেস আপনারা দুই হাজার টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন, একদম স্টিচ করা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি।
মাত্র দু হাজার টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন এই সুন্দর ড্রেসটি।
তিনশো টাকা বিকাশের মাধ্যমে আপনারা আপনাদের ড্রেসটা হাতে পেয়ে যাবেন, বাকি টাকা হাতে পাওয়ার পরে দিবেন। এই দেখেন এটা আরেকটা কালার, এটাও কিন্তু খুবই সুন্দর একটা, কি বলবো যে এটা কি কালার বলে, নেভি ব্লু কালারের মধ্যে হোয়াইটের কম্বিনেশন আছে, হোয়াইটও না অফ হোয়াইটের কম্বিনেশন, খুব সুন্দর। এটার সাইজও হবে, এটার সাইজ আটত্রিশ থেকে আটচল্লিশ পাবেন, সব ধরনের সাইজ পেয়ে যাবেন। আমাদের ছয়টা সাইজ রেডি করা হয়। এটা হচ্ছে একটা প্যান্ট, খুবই সুন্দর একটা প্যান্ট পেয়ে যাবেন। আর আমাদের প্যান্টের কিন্তু কোনোভাবেই চিন্তা করবেন না যে হবে না, যে দেখেন কি পরিমাণ এই লুজ। এটা হচ্ছে আটচল্লিশ সাইজের প্যান্ট এবং আটত্রিশ ছিচল্লিশ, চুয়াল্লিশ সবগুলাতেই প্যান্টের কাপড়গুলা কিন্তু এইভাবেই হবে। যে কোনো হেলদি আপুরা আপনারা পরতে পারবেন। খুব সুন্দর একটা দোপাট্টা, এটা কিন্তু যদিও সুতি, কিন্তু মনে হবে না যে সুতি দোপাট্টা, এত সুন্দর আর এত সফট একটা দোপাট্টা।
এবং আপু মনে হয় হচ্ছে ফেব্রিক্স অনেক সফট হবে, তাই না?
হ্যাঁ, খুব সফট আর কালার কালার গ্যারান্টি আছে। অসাধারণ এই নেভি ব্লু কালারটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের ভিডিওর স্ক্রিনে দেওয়ার নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ করতে পারবেন, সরাসরি কল দিতে পারবেন। যদি আপনারা মনে করেন যে আমাদের ফেসবুক পেজে এসে ইনবক্স করে দেখে শুনে নেবেন, তাও নিতে পারবেন। আর যারা ঢাকার মধ্যে আছেন, ঢাকার আশেপাশে আছেন, তারা আমাদের শপে চলে আসবেন, দেখে শুনে নিয়ে যাবেন। খুবই সুন্দর সুন্দর ড্রেস আপনাদের জন্য ত্রিকন্যা তৈরি করতেছে। আরও সুন্দর সুন্দর ড্রেস আপনারা সামনে পাবেন। আমাদের ত্রিকন্যার সাথেই থাকবেন। ত্রিকন্যার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে যাবেন এবং ফেসবুক পেজে ফলো দিয়ে সাথে থাকবেন। তো আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।